নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকে মাত্র কয়েকটা বরবটি দিয়ে একটা অসাধারণ টেস্টি রেসিপি শেয়ার করতে চলেছি। বরবটির অনেক রেসিপি তো আপনারা খেয়েছেন, তবে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত লাগে। তার জন্য এখানে আমি খুব বেশি নয়, 8 থেকে 10টার মতো বরবটি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে একদম ছোট ছোট করে কুচিয়ে নেব। যেমনভাবে আমরা কাঁচা লঙ্কা কুচিয়ে নিই, প্রায় কতকটা সেই রকমভাবেই কুচিয়ে নিতে হবে। আর আজকে এই কয়েকটা বরবটি দিয়ে যে রেসিপিটা করছি, এটা কিন্তু মোটামুটি 4 জন মতো খেতে পারবে। তো আপনারা যদি বেশি পরিমাণে করেন তাহলে সেই অনুযায়ী কিন্তু এখানে বরবটিটাও নিয়ে নেবেন। তো এখানে দেখুন সমস্ত বরবটিটা কিন্তু একদম ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। আর যত ছোট ছোট করে কুচিয়ে নেবেন এটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। সব বরবটিগুলো এখানে কুচিয়ে নিয়েছি। এইবারে যেটা করতে হবে, একটা বড় পাত্র নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে কুচিয়ে রাখা বরবটিগুলো দিয়ে দিতে হবে। এইবারে এখানে আমি দুটোর মতো ডিম ভেঙে দিয়ে দেব। তো আপনারা চাইলে দুটোর পরিবর্তে 3টে ডিমও দিতে পারেন। তো এরপর একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। দিলাম হাফ চা চামচ পরিমাণে চাট মশলা, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। আর দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, আর সব শেষে দিলাম স্বাদ মতো লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে বেসন। আর এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো জল অ্যাড করব না, এই ডিমের সাথে বেসন আর সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো ভালো মতো মিশিয়ে নিয়েছি সব কিছু। তো এইবারে গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে যাওয়ার পর 1 চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এবার সাদা তেলটাকে একটু তাওয়ার চারিদিকে এইভাবে ঘুরিয়ে নেব, যাতে করে তাওয়ার সব দিকে তেলটা সমানভাবে লেগে যায়। তো এইবারে এর মধ্যে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এটাকে একটু এইভাবে চামচটা দিয়ে তাওয়ার চারিদিকে স্প্রেড করে দিতে হবে। তো এইবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের মতো রান্না করলাম। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। তো দেখে নেব নিচটা কেমন হয়েছে বা কাঁচা আছে কিনা। দেখুন নিচটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, কিন্তু এইভাবে একেবারেই তোলা যাবে না। এটা এইভাবে তুললে কিন্তু এটা ভেঙে যেতে পারে। সেই জন্য ওপর থেকে একটা প্লেট বা থালা দিয়ে এইভাবে তাওয়াটাকে তার ওপর উল্টে দেবেন। দিয়ে আবারও ফের উল্টো সাইডটা তাওয়াতে দিয়ে ওই দিকটাকেও ভেজে নেব। তো এইভাবে করলে এটা কিন্তু খুব সহজে তাওয়া থেকে তোলা যায় আর ভেঙে যাওয়ার সম্ভাবনাও একেবারেই থাকে না। ঢাকা চাপা দিয়ে আরও মিনিট খানেকের মতো উল্টো সাইডটাকেও ভেজে নিলাম।
দেখুন উল্টো সাইডের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইবারে এটাকে একটা প্লেটে করে নামিয়ে নিলাম। নিয়ে সামান্য একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর পিস করে কেটে নেব। এরপর একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে। তো জিরেটাকে প্রথমে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে জিরেটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম একটার মতো কাঁচা লঙ্কা কুচি, আর দিলাম একটা মিডিয়াম সাইজে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হতে শুরু করেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তো এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণে আদা আর 4 কোয়ার মতো রসুন পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটাকেও ভেজে নেব। তো এইবার এখানে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো সেজন্য তার আগে অল্প একটু জল যোগ করছি। এতে করে কি হয়, গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর কিন্তু আর হঠাৎ করে পুড়ে যাবে না। তো প্রথমে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। কালারের জন্য হাফ চা চামচ থেকে একটু বেশি পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে জিরের গুঁড়ো। তো এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলা কষানোর একদম শেষ মুহূর্তটা দেখাতে পারলাম না বন্ধুরা, কারণ সেই সময় হঠাৎ ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। তো মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেবেন যতক্ষণ না পর্যন্ত তেলটা সেপারেট হচ্ছে। তারপর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে নেওয়ার পর এর মধ্যে এইভাবে পিস করে কেটে রাখা এই বরবটি আর ডিমের ধোকাগুলো দিয়ে দিচ্ছি। তো এইবারে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি অল্প একটু চিনি যোগ করছি। তবে এখানে যদি কেউ চিনিটা দিতে অপছন্দ করেন তাহলে কিন্তু চিনিটা নাও দিতে পারেন। তো যেহেতু চিনিটা দিলাম, আরও একবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকা চাপা দিয়ে এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। প্রায় 3 মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো।
তো গরম মশলা গুঁড়োটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা চাপা দিয়ে 5-6 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম পরিবেশন করুন। আর বরবটির অনেক রেসিপি তো খেয়েছেন, তবে একবার এই রেসিপিটা ট্রাই করুন, খেতে দুর্দান্ত লাগে। আর রেসিপি ভালো লাগলে বন্ধুরা লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।